Rat Nemecha 12 মাস, তোমার আমার সর্বনাশ রে বন্ধু। রাত আধার 12 ঘরে সোনা ফলে মাস রে বন্ধু।
তো বন্ধুরা, তোমরা প্রিভিউতে যেরকম স্ট্যাটাস ভিডিওটি দেখলে ওই রকম সেম স্ট্যাটাস ভিডিও যদি ক্রিয়েট করতে চাও তাহলে তোমাদের স্কিপ না করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, তাহলে তোমরা খুব সহজে এই রকম স্ট্যাটাস ভিডিওগুলি ক্রিয়েট করতে পারবে। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটি শুরু করছি। তার আগে বলে রাখি, তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, যাতে এই চ্যানেল নতুন নতুন ভিডিওর সাথে সাথে নোটিফিকেশনগুলি আপনাদের মোবাইলে পৌঁছে যায়। তো চলো আর বেশি দেরি করছি না, ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওটি ক্রিয়েট করার জন্য যে সমস্ত মেটেরিয়ালগুলি প্রয়োজন হবে, যেমন Alight Motion এবং সমস্ত মেটেরিয়াল, বিটমার্ক, এই সমস্ত পেয়ে যাবেন আমার ডেসক্রিপশানে, ওখান থেকে কালেক্ট করে নেবেন। Alight Motion রয়েছে প্লে স্টোরে, ওখান থেকে ইনস্টল করে নেবেন। তো কী করবেন, প্রথমে আপনাদের কী করতে হবে, Alight Motion অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে ভিডিওটি ক্রিয়েট করার জন্য। ওপেন করার পর বিটমার্কটি ওপেন করে নেবেন। বিটমার্কটি ওপেন করার পর এরকম বিটমার্ক ওপেন হবে আপনাদের সামনে। আপনাদের কী করতে হবে, প্রথমে এখানে একটি ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার জন্য এখানে প্লাস এখানে ক্লিক করবেন। তো এখানে প্লাস এখানে ক্লিক করে মিডিয়াতে ক্লিক করে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি সাপোজ আপনাদেরকে দেখানোর জন্য একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। সাপোজ আমি এই ফটোটি সিলেক্ট করে নিলাম। এবার এই ফটোটিকে ফুল স্ক্রিন করার জন্য, ফুল স্ক্রিন হয়ে করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করে ফিল কম্পোজিশন এরিয়া, ফটোটি ফুল স্ক্রিন হয়ে গেছে। এবার শেষে চলে যাবেন, যাওয়ার পর এবার এটিতে ক্লিক করে দেবেন, ফটোটি শেষ পর্যন্ত চলে আসবে। এবার কী করতে হবে আপনাদেরকে এবার ফটোটিকে নিচে যে লেয়ারটি রয়েছে, এই লেয়ারটি রয়েছে নিচে নিয়ে আসতে হবে, মানে রেক্ট্যাঙ্গেলটি নিচে নিয়ে আসতে হবে। তার জন্য ফটোটির সাইডে লং প্রেস করে ধরবেন, ধরার পর নিচে নিয়ে যাবেন। দেখুন ফটোটি নিচে চলে এলো। এবার ফটোটির উপর স্যাক এফেক্ট অ্যাড করতে হবে, তার জন্য এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে স্যাক এফেক্ট ওপেন করে দেবেন। ওপেন করে এই এফেক্টটি কপি করে নেবেন। কপি করার জন্য ছবিতে ক্লিক করবেন, দেন এফেক্টে থ্রি ডটে ক্লিক করে কপি এফেক্ট, এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে বিটমার্কটা ওপেন করবেন। ওপেন করার পর ছবিটির উপর পেস্ট করে দেবেন, যার জন্য ছবিটিতে ক্লিক করবেন, দেন এফেক্টে, তারপর থ্রি ডটে পেস্ট। দেখুন পেস্ট করে দিয়েছি এফেক্টটি, তো পেস্ট হয়ে গেছে। এবার আপনাদের কী করতে হবে, এবার এখানে লাইটিংটি অ্যাড করলে ভিডিওটি কমপ্লিট হয়ে যাবে। তার জন্য কী করবেন, এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে লাইটিং এফেক্ট ওপেন করবেন। ওপেন করে এবারটিতে ক্লিক করবেন, তারপর সিলেক্ট অল লেয়ার, তারপর আবার এখানে ক্লিক করে কপি 51টি লেয়ার কপি হয়ে গেল। আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে ক্লিক করে সিলেক্ট অল লেয়ার, আবার এখানে ক্লিক করে কপি 51টি লেয়ার, দেন এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে বিটমার্কটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদেরকে লাইটিংগুলি পেস্ট করতে হবে। তো পেস্ট করার জন্য সেম আবার এই অপশানটিতে ক্লিক করবেন, করার পর পেস্ট 51টি লেয়ারে ক্লিক করে দেবেন। দেখুন বর্ডার সময় লাইটিংটি এখানে পেস্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তো পেস্ট হয়ে গেছে। এবার এখানে আপনাদেরকে পিএনজিটি অ্যাড করে নিতে হবে।
তো আমি এখানে পিএনজিটি অ্যাড করে দিচ্ছি। পিএনজিটি এখানে ক্লিক করে দিলাম, পিএনজিটি অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে পিএনজিটি অ্যাড করা হয়ে গেছে। এবার পিএনজিটি শেষ পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এখানে পিএনজিটির উপর ক্লিক করে এখানে ক্লিক করে দেবেন। দেখুন পিএনজিটি শেষ পর্যন্ত চলে এসেছে। এবার কী করতে হবে, আপনাদেরকে ভিডিওটি সেভ করে নিতে হবে। সেভ করার জন্য উপরে সেটিং অপশানের উপরে শেয়ার অপশানে ক্লিক করবেন, দেন নিচে এক্সট্রা অপশানে ক্লিক করবেন আর কিছুক্ষণ ওয়েট করবেন, দেখবেন ভিডিওটি আপনাদের গ্যালারিতে কিছুক্ষণের মধ্যেই সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের শেয়ার করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো দিলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।